নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে টাকা কেটে নেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে একদম অফিসিয়াল নোটিশ অনুযায়ী এবং লাইভ ভিডিও দিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যাদের রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে গেছে, মানে ইউজি এবং BDP exam form fill up চলছে এবং এক্সাম ফর্ম ফিল আপ ওয়েবসাইটে সাইন আপ করার সময় রেজিস্টার মোবাইল নাম্বারে তোমাদের আইডি এবং পাসওয়ার্ড আসবে এবং এই রেজিস্টার মোবাইল নাম্বারটা যাদের হারিয়ে গেছে তারা কি করবে, ঠিক আছে, তাদেরকে কি করতে হবে বিস্তারিত একদম স্টেপ বাই স্টেপ বলবো এবং তোমরা রেজিস্টার মোবাইল নাম্বার চেঞ্জ করে নিতে পারবে এবং তারপর এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তো কি করতে হবে একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো। দেখতে পাচ্ছ একটা স্টুডেন্ট এখানে প্রশ্ন করছে, আমার NSOU রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা অ্যাভেলেবেল নেই, মেলে পাসওয়ার্ড আসছে না, কি করা যায়? তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, রেজিস্টার্ড মোবাইল নাম্বার ছাড়া অল্টারনেটিভ মোবাইল নাম্বারে কোনো পাসওয়ার্ড বা ইমেল আইডিতে কোনো পাসওয়ার্ড আসবে না, ঠিক আছে। ওখানে বলছে পাসওয়ার্ড আসবে কিন্তু আসবে না, শুধুমাত্র রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাসওয়ার্ড আসবে, ঠিক আছে। এখানে আরও একটি স্টুডেন্ট প্রশ্ন করছে, ম্যাম আমার রেজিস্টার মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে, লগ ইন ডিটেলস আসছে না, কোনো উপায় বলুন। তো এখানে আমরা ছোট্ট করে কিছু ডিটেলস বলেছি, তবে আজকের এই ভিডিওতে একদম ইউনিভার্সিটি থেকে আসা যে আপডেট সেটা একদম বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এই যে আপডেটগুলো এগুলো পেয়ে যাবে সঠিক সময় মতো, ঠিক আছে। তো প্রথমে বলে রাখি তোমাদেরকে কি করতে হবে। তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার হারিয়ে গেছে এবং ইউনিভার্সিটি থেকে তোমাদেরকে জানিয়েছে যে তোমাদেরকে ব্যাংকে যেতে হবে। প্রথমে তোমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেখানে যেতে হবে, গিয়ে Netaji Subhash Open University Kolkata এই নামে 200 টাকার ডিমান্ড ড্রাফট কাটতে হবে, মানে 200 টাকার ডিডি করতে হবে, ঠিক আছে। এটা করে নিয়ে তোমাদেরকে ইউনিভার্সিটিতে আসতে হবে এবং ইউনিভার্সিটিতে আসার পর কোন অ্যাড্রেসে আসতে হবে এখানে দেখতে পাচ্ছ DD 26 DD block sector 1 Bidhannagar Kolkata West Bengal 7,00,064, ঠিক আছে। তো এখানে আসার পর এখানে এসে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশনে কি লিখবে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, তারপর এখানে অফিসের ঠিকানা সেটা দিয়ে দেবে এখানে। তারপর এখানে লিখবে যে বিষয় রেজিস্টার্ড মোবাইল নাম্বার পরিবর্তন, ঠিক আছে। তারপর এখানে লিখবে যে মাননীয় মহাশয় অথবা মহাশয়া, লিখবে এখানে এইভাবে যেমন দেওয়া রয়েছে। আমি আমার পূর্ণ নাম যদি স্বরূপ মণ্ডল হয় তাহলে স্বরূপ মণ্ডল এখানে দিয়ে দেবে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একজন ছাত্র বা ছাত্রী লিখবে এখানে। তারপর আমি বর্তমানে ইউজি কোর্সের ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার নাকি থার্ড ইয়ার কোন কোর্সে আছো সেটা এখানে লিখবে।
এখানে লিখে এ অধ্যয়নরত, ঠিক আছে, আমি পড়াশোনা করছি। আমার স্টুডেন্ট পোর্টালের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি বর্তমানে আর সক্রিয় নেই, ঠিক আছে, আর সক্রিয় নেই। এর ফলে আমি পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য প্রয়োজনীয় ওটিপি বা পাসওয়ার্ড, এখানে ওটিপিটা বাদ দেবে, এখানে পাসওয়ার্ড পাচ্ছি না এটা লিখবে, ঠিক আছে। তো তারপর এখানে লিখবে নাম দেবে, সম্পূর্ণ নাম লিখবে, এনরোলমেন্ট নাম্বার লিখবে এখানে, তারপর কোর্স বা প্রোগ্রামের নাম মানে ইউজি কোন ইয়ার সেটা লিখবে, তারপর এখানে সাবজেক্টের কোড দিয়ে দেবে, ঠিক আছে, জন্ম তারিখ লিখবে, তারপর পূর্বের রেজিস্টার্ড মোবাইল নাম্বার মানে পুরনো যে নাম্বারটা যেটা হারিয়ে গেছে সেই নাম্বারটা এখানে লিখবে, ঠিক আছে। তারপর নতুন যে মোবাইল নাম্বার যেটা আপডেট করতে চাও, ঠিক আছে, এখন বর্তমানে যে মোবাইল নাম্বারটা আপডেট করতে চাও সেটা এখানে তোমরা দেবে। তারপর এখানে রেজিস্টার্ড ইমেল আইডি, এখানে রেজিস্টার্ড ইমেল আইডি বর্তমানে যে ইমেল আইডি ব্যবহার করছো সেটা এখানে দিয়ে দেবে। তারপর এখানে কি লিখবে, অতএব আমি বিনীতভাবে অনুরোধ করছি আমার মোবাইল নাম্বারটি সংশোধন বা আপডেট করে দেওয়া হোক, ঠিক আছে, অথবা বিকল্প কোনো উপায়ে পাসওয়ার্ড রিসেট করার ব্যবস্থা করা হোক, যাতে আমি দ্রুত আমার পরীক্ষার ফর্ম ফিল আপ সম্পন্ন করতে পারি। আপনাদের সহৃদয় সহযোগিতা প্রার্থনা করছি, ঠিক আছে, ধন্যবাদ আনতে এখানে একটা সই করবে, করে এনরোলমেন্ট সার্টিফিকেটের 2 কপি জেরক্স এবং যদি অরিজিনাল সার্টিফিকেট জমা করে দিতে বলে তাহলে জমা করে দেবে, ঠিক আছে। তাহলে এক সপ্তাহের মধ্যে তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার চেঞ্জ করে দেবে এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার চেঞ্জ করে দেওয়ার পর যখন এক্সাম ফর্ম ফিল আপ করার সেকেন্ড সুযোগ দেবে তখন তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে কি বললাম, প্রথমে তোমাদেরকে ব্যাংকে যেতে হবে, 200 টাকা জমা করে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি কলকাতার নামে 200 টাকা জমা করবে, ডিডি কাটবে মানে ডিমান্ড ড্রাফট, ঠিক আছে, ওটা নিয়ে ইউনিভার্সিটির হেড অফিস চলে আসতে হবে। আসার পর এখানে একটা অ্যাপ্লিকেশন লিখবে, এই যে অ্যাপ্লিকেশনটা আমরা দেখিয়ে দিলাম এটা লিখবে। লেখার পর ইউনিভার্সিটি থেকে জিজ্ঞেস করে নেবে যে কোন কোন ডকুমেন্টস লাগবে, ওখানে বলে দিয়েছে, ঠিক আছে, যে এনরোলমেন্ট সার্টিফিকেটের জেরক্স দিতে হবে অথবা অরিজিনাল সার্টিফিকেটটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর এগুলো জমা করে দেবে, এক সপ্তাহের মধ্যে এটা চেঞ্জ হয়ে যাবে অথবা 15 দিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। তারপর যখন এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য সেকেন্ড সুযোগ দেবে তখন তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে আশা করছি বুঝতে পেরেছো কিভাবে রেজিস্টার্ড মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে এবং কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। কোথাও বুঝতে সমস্যা হলে আমাদের ফোন করবে, উপরে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার 7890243387 এবং 8902742517, এই নাম্বারে কোনো সমস্যা বা কোনো প্রশ্ন কোনো ডাউট থাকলে সরাসরি ফোন করতে পারো।